আজ আমরা যে সিলেবাসটি নিয়ে আলোচনা করব এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নিউ এডুকেশন পলিসির মাইনর পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস। ওকে, আমরা সিলেবাস সম্পর্কে আলোচনা করার আগে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে, অনেক স্টুডেন্টের মনে প্রশ্ন আসছে যে প্রথম সেমিস্টারে মাইনর পেপার যেটা ছিল, অর্থাৎ যে সাবজেক্ট ছিল, সেটাই কি সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে? উত্তর হচ্ছে না। সেকেন্ড সেমিস্টারে মাইনর পেপার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ সাবজেক্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ অ্যাডমিশনের সময় মেজর সাবজেক্ট যা ছিল তো সেটা ছিলই, মাইনর সাবজেক্ট দুটো চুজ করা হয়েছিল, তোমরা দুটো চুজ করেছিলে। উদাহরণ হিসাবে ধরে নিলাম হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স। তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমরা হিস্ট্রি পড়েছো, সেকেন্ড সেমিস্টারে তোমরা পলিটিক্যাল সায়েন্স পড়বে, অর্থাৎ সেমিস্টারের সাথে সাথে মাইনর পেপার চেঞ্জ হচ্ছে। ওকে, এবারে আমরা সিলেবাসটা দেখে নেব। সেকেন্ড সেমিস্টার মাইনর পলিটিক্যাল সায়েন্সের যে সিলেবাসটি রয়েছে তার নাম পলিটিক্স ইন ইন্ডিয়া। এটা 50 নাম্বারের একটা পেপার। এখানে মোট 4টে ইউনিট রয়েছে। প্রথম unit the Indian party system. এখানে ভারতের যে রাজনৈতিক দল ব্যবস্থা রয়েছে সেটা নিয়ে আলোচনা করতে বলেছে। এই রাজনৈতিক দল ব্যবস্থার মেইন ফিচার্স, অর্থাৎ মূল যে বৈশিষ্ট্য, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। মেজর ন্যাশনাল পলিটিক্যাল পার্টিস, আমাদের দেশের যে মুখ্য জাতীয় দলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। মেজর রিজিওনাল পলিটিক্যাল পার্টিস, অর্থাৎ আঞ্চলিক বা যে রাজ্যভিত্তিক যে দলগুলো রয়েছে, রাজনৈতিক দলগুলো, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। এবং from the Congress system to multi party coalitions, এটার অর্থাৎ কি যে স্বাধীনতার পরে কংগ্রেস পার্টি একাধিপত্য ভোগ করে এসেছে, একটাই পার্টি ছিল ক্ষমতায়, সেটা কংগ্রেস। এবার এই কংগ্রেস পার্টি থেকে কিভাবে অন্যান্য পার্টি আসছে এবং তারা ক্ষমতায় আসছে, এক তো কংগ্রেস পার্টি থেকে কিভাবে আলাদা আলাদা পার্টি তৈরি হচ্ছে, প্লাস সেই সমস্ত পার্টিগুলো কিভাবে ইলেকশনের থ্রু জনগণের দ্বারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসছে। এবং এখানে শুধু ক্ষমতায় আসা নয়, এখানে কোয়ালিশন অর্থাৎ জোট সরকার কিভাবে তৈরি হচ্ছে। কংগ্রেস কী ছিল? কংগ্রেস ছিল একটা আমব্রেলা পার্টি, এবং সেখান থেকে কিভাবে মাল্টি পার্টি চলে আসছে এবং সেখান থেকে কোয়ালিশন গভর্নমেন্ট আসছে, অর্থাৎ জোট সরকার কিভাবে তৈরি হচ্ছে, এটা আলোচনা করতে হবে ফার্স্ট ইউনিটে। সেকেন্ড ইউনিটের নাম হচ্ছে identity politics and social cleavages in India.
এখানে যেটা রয়েছে রোল অফ কাস্ট, ক্লাস এবং রিলিজিয়ন ইন পলিটিক্স, অর্থাৎ এখানে খুব সহজে যদি আমি বলি যে রাজনীতিতে কাস্ট, ক্লাস এবং রিলিজিয়ন অর্থাৎ জাতি, ধর্ম এবং শ্রেণী এর প্রভাব কি, এর স্থানটা কি, রাজনীতির সাথে এই তিনটি বিষয় কিভাবে রিলেটেড এবং কিভাবে রাজনীতিকে প্রভাবিত করছে এবং রাজনীতি কিভাবে এগুলোকে প্রভাবিত করছে, এই দুটোর মানে এই তিনটির সাথে রাজনীতির সম্পর্ক এখানে আলোচনা করতে হবে। ওকে।